বাতাস আসে আমাদের বাসায় অনেক, কিন্তু তারপরে ফ্যান ছাড়া।
মনে বাঁশি বাজে রে রে।
দেখ দেখ বাতাস।
ভাত মুরগির মাংস দিয়ে এটা অনেক মজা লাগে খেতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি সন্ধ্যার থেকে ভ্লগটা শুরু করলাম। আমি তিনটা মোগলাই বানাতে নিয়েছি। আমি যেতে চাচ্ছি একটু, আমাদের বাসার পাশেই হচ্ছে আমার চাচির বাবার বাড়ি। তো চাচিরা চার ভাই বোন, তো ওই বাবার বাড়িতেই তাদের সবাই যার যার ফ্ল্যাট আছে। তো চাচি থাকে ঢাকাতে, চাচির দুইটা ছেলে মেয়ে। তো চাচি এসেছে বরিশালে, আসে যখন দরকার হয় কাজে তখন আসে, আবার চলে যায়। চাচি 4-5 দিনের জন্য এসেছে, অলরেডি যাওয়ারও সময় হয়েছে, আমি যেতেও পারিনি। আজকে যাব, যে চাচির সাথে একটু দেখা করব। অবশ্য চাচি আমাকে ফোন দিয়েছিল এর ভিতরে। তো এই যে এখন আমি চিন্তা করলাম একটু মোগলাই বানাই, সন্ধ্যা তো যাবো, একটু নাস্তা খাওয়া হবে না। আসলে দেখা যায় সবসময় নিয়ত করি তাড়াতাড়ি যাব, কিন্তু কাজ করতে গেলে দেখা যায় হয় না। তো সন্ধ্যা নামাজের পর বানাতে নিয়েও আসলে আমি পারফেক্ট সময় করতে পারিনি, একটু সময় লেগেছে। আজকাল তো সন্ধ্যা হয় 6টায়, আর দেখা যায় মানুষ নামাজ পড়েই চা নিয়ে বসে যায়, তখন দেখা যায় চা নাস্তা খেয়ে ফেলে, তারপরে কেউ কিছু একটা দিলেও খাওয়া হয় না। তারপরেও তাড়াহুড়া করছি, ওদিকে আসেফ আফিফ ওরা আছে, ওদের জন্য একটু রেখে যাব। আসেফের আব্বু আছে, তো আসেফের আব্বু বের হবে, আমার আগেই হয় সম্ভবত সে বের হয়ে যাবে। তো এদিকে আবার হচ্ছে ফালাকও একটু অসুস্থ, তো চিন্তা করলাম ফালাককেও এই ফাঁকে একটু দেখে আসে, এক কাজে দুই কাজ করে ফেলি। ফালাকদের বাসা একটু দূরে, সেজন্য আমি আগে চাচির বাসায় যাব, চাচির সাথে দেখা করব, একটু বসবো, তারপর ফালাকদের বাসা যাব, তারপরে আবার বাসায় চলে আসবো। ওই নিয়েতেই নিয়েছি। আর একটু ফালাকদের বাসার জন্য একটু মোগলাই নিয়েছি, চাচির বাসার জন্য নিয়েছে, আর বাকি একটা আফিফ টিচার আর আসেফ তিনজনে খাবে। তো চাটাও খেয়েছি। তো আসেফকে বললাম যে আসেফ তুমি এগুলো একটু সরিয়ে ফেলো, আমি যাই, লেট হয়ে যাচ্ছে। তো ঠিক আছে চলেন যাই। তো আমার চাচা মারা গিয়েছে, 25 বছর তো হয়েছে, আমার চাচা নেই পৃথিবীতে। আমার চাচা এয়ারপোর্টে কর্মরত ছিলেন। তো আমার চাচা 25 বছর আগে মারা গিয়েছেন। তো চাচির ছেলে মেয়ে দুইটা নিয়ে ঢাকা থাকে, ছেলে মেয়ে বিয়ে দিয়েছে, নাতি নাতনি আছেন তাদের। এই যে সামনের যে বিল্ডিংটা, এইটাই, এই যে এইটাই, এটা আমরা যাব, যে চাচির সাথে একটু থাকবো, তারপরে আবার তো চলে আসতে হবে। তো আমি ভিডিও ভিতরে নাও করতে পারি, না করারই সম্ভাবনা।
একটু সময় ছিলাম কাকির বাসায়, কথা বলছি, এখন আবার যাবো একটু তানজিদের বাসায়।
তো চাচি বাসা থেকে তো চলে আসলাম। চাচি বলে তুমি আরও বসতে বলছিল, কিন্তু বসতে পারিনি। কারণ হচ্ছে চাচির বাসায় বসতে গেলে আবার ফালাককে দেখতে যাওয়া হবে না। আর আগামীকালকেও আমার হাতে টাইম হবে না, কারণ আগামীকাল আবার চাচির সাথে যাব হচ্ছে আমার বড় চাচির বাসায়। আসলে আমার বাবার বাড়ির আত্মীয় স্বজন ওভাবে দেখানো হয় না, কারণ ওই যে সবার বাসায় যেহেতু ভিডিও করা যায় না, যার জন্য দেখা যায় কি আমি গেলেও দেখাতে পারি না। তো এটাই হচ্ছে সমস্যা, আপনারা অনেকেই বোঝেন। আসলে যারা যারা কমফোর্ট, যারা যারা যাদের বাসায় ভিডিও করলে সমস্যা হয় না, আমি শুধু তাদের বাসায় করি, সব জায়গা তো করতে পারি না। যাই হোক, চলেন যাই তানসিদের বাসায়। তানসিদের বাসায় আসতে আসতে আমার 7:30 বেজে গিয়েছে। তো তানসিরা চা নাস্তা করে ফেলেছে, তাও আমার জন্য জলদি করে চা বানিয়ে আনছে। তো আমি চা এই যে বিস্কুট আর ড্রাই কেক দিয়ে খাচ্ছি একটু চা। কাকির বাসাও চা খাওয়ার জন্য বলছিল, কিন্তু দেরি হবে দেখে কাকির বাসাও চা খাইনি, যদিও সন্ধ্যায় আমি চা একবার খেয়েছি সেই জন্য।
আমার বিশ্রী ভাবে উঠিস না, পরে দাদা কাটতে দেওয়া হবে।
না না
দুধ দিয়ে একটু ভালো হয়, তাতে দিয়ে আবার বিশ্রী ভাবে।
না, আমি দূর দিয়েই তো করতে আসছি।
হুম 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 হ্যাঁ, একটু দেবো?
না দিও না বাবু, খাইবে না, পুরো জামা মাইকে ফেলাবে, বিছনা মাইকে ফেলাইবে, ও এমনি খাইবে না।
হুম, মুখে দিই তো আমি। ও হুম হুম, নাচো নাচো নাচো। হুম হুম হুম,
তার মানে বাবুর একটু পানি দে।
নাচো তো, নাচো তো মা, আম্মা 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 আম্মা, নাচো তো একটু। এই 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 এই, অনেক সুন্দর।
কি এই ড্রেসটা সুন্দর আছে না?
আমার না সব। হুম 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 হুম, অনেক সুন্দর আছে। হুম হুম, যাও দাদা আমার না কাছে যাও।
নাচো। কোকিল ডাকে রে কুক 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 cook, মনে বাঁশি বাজে রে কুক কুক কুক।
কে রে, দেখ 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 দেখ, কত দুষ্টু, কত দুষ্টু, কত দুষ্টু, কত দুষ্টু।
এই সর, আমাকে যাইতে দে।
আসেন আসেন আসেন, এই নাও এই নাও। হুম হুম, আসেন। হুম হুম,
এই গ্লাসে দেবো, বড় কিন্তু গ্লাস।
যাও। তাই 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 তাই
ঠান্ডা পানি।
না, নো
আচ্ছা বুবুর এই জায়গাতে একটা বোতল দে, হলেও তো হয়।
মানে
এ তো আমাকে পানি খেয়ে মজা পায় না। বাবু
কি করে করে ওই জায়গাটা।
বাবু বাবু, বাবু।
তো ফালাককে নিয়ে অনেকক্ষণ দুষ্টামি করলাম, আমার খুব ভালো একটা টাইম কাটলো। এখন আমি বাসায় চলে আসছি। এখন কিন্তু বাজে 8:45। আস্তে আস্তে একটু লেটই হলো, আজকে আর ভিডিও করব না। আসসালামু আলাইকুম। সকালবেলা আবার ভিডিওটা শুরু করলাম। সবার আগে আমি মরিচটা একটু রোদে দেই। আমার বাসার ব্যালকনিতে রোদে দিতে গেলে ঝামেলা, তো ভিতরে গ্লাসের এখান থেকে বেশ ভালোই একটা রোদ আসে, আর রোদটা অনেক টাইম থাকে। তো চিন্তা করলাম যে এখানেই আমি দিয়ে রাখি, আস্তে আস্তে রোদ হতে থাক।
করতেছে এদিকে আমার গাছ, একটা গাছ এটা লাগাবো। এটার যে ইয়া কি জানি ফ্রুটস হয় না, ড্রাগন ফ্রুটস, সেটা ছাদে দিয়ে দিছি। হ্যাঁ, আর এখানে ইয়া হইতেছে, কোন দরজা যেতেছে।
বুঝছো?
হুম,
তাদের উচিত মার্কিনদের ঘৃণা করা, হ্যাঁ, ঘৃণা করা এবং তার সাথে, এবং যারা মার্কিন নাগরিকত্ব নেওয়া, যাদের মার্কিন নাগরিকত্ব নেওয়া তাদের উচিত নাগরিকত্ব ত্যাগ করে নিজ দেশে ফিরে যাওয়া।
হ্যাঁ ঠিকই তো। না না, সৌদি সৌদি হুম
তারা বুঝছো?
হুম, বুঝছি বুঝছি বুঝছি, তাকে চুপ করো। এখন ঘটনা হয়েছে কি শোনো, সৌদি আরবে এত বছর রয়েছি, সেই সৌদি আরব সম্পর্কে কিভাবে খারাপ কথা বলে?
হুম
সৌদি আরব আমরা ছিলাম, আমরা তো খারাপ ছিলাম না, সৌদি আরবে কত ভালো ছিলাম।
হুম, আমি তো ক্ষতি করে রেখে।
সৌদিটা তো কারো ক্ষতি করতেছে না। প্যালেস্টাইনের কথা বলো, প্যালেস্টাইনের যথেষ্ট সাহায্য দেয়, প্যালেস্টাইন তো সাহায্য পৌঁছাইতেছে না।
হুম হুম
হ্যাঁ, ইসরায়েল তো পৌঁছাইতে দিতেছে না, ট্রাক ট্রাক খাবার যায় কিন্তু দিতেছে না। প্রতিদিন কয়টা ট্রাক ছাড়ে? খুব কম না, যেতটুকু খাবার দরকার ততটুকু তো দেয় না ওদের।
হুম।
অনেকেই সৌদির বিপক্ষে কথা বলে, সৌদিরা সাহায্য করে না, সৌদিরা যথেষ্ট করতেছে, প্রচুর সাহায্য করে।
না, ওরা প্রচুর সাহায্য করে, হ্যাঁ, আমরা নিজেরা দেখছি না।
হুম, বাংলাদেশে আমার জন্মভূমি বাংলাদেশকে আমি লাইক করি, কিন্তু আমি ভালোবাসি সৌদি আরবকে, সত্যি কথা।
হুম, হ্যাঁ, আমরা অনেক বছর ছিলাম, অনেক কিছু।
আমার জীবনই তো কাটছে সৌদি আরব।
আমার আমার ছেলেগুলো বড় হয়েছে, জন্ম হয়েছে এখানে, মানুষ হয়েছে এখানে।
হুম,
আমি কোনো কিছু অভাব ফিল করি নাই।
না কত ভালো ছিলাম মাশাল্লাহ, আল্লাহ ভালো রাখছিল।
আমি না কোনো সময় আনসিকিউর ফিল করি নাই।
না।
হুম।
গতকালকে ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছিলাম, যার জন্য সকালে তো আফিফ গিয়েছে, তখন একবার উঠেছি, উঠে আফিফকে নাস্তা টাস্তা দিয়ে বিদায় দিয়েছি, তারপর আবার শুয়ে পড়েছি। সে উঠতে উঠতে 11:30টার বেশি বেজেছে। তারপর চা খেলাম, তারপরে চলে এলাম রান্নায়। আর চিকেনটা তখনই ভিজিয়েছি, তো বেশি করে সিঙ্কের ভিতরে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি তাড়াতাড়ি হওয়ার জন্য। তো এদিকে চিন্তা করলাম মশলাটাও কষিয়ে ফেলি।
অবশ্য চিকেন অর্ধেক তখন ভেজানো হয়েছে যখন মশলা কষাতে নিয়েছি। তো চিকেনটাকে কাটতে হবে। আর চিকেন আস্ত হোল চিকেনই নিয়ে আসছিলাম আমি, সম্ভবত কি বলি, আমি এমনিতে 4 টুকরা করে নিয়ে আসি, তাহলে আমার আরেকটু সুবিধা হয়। কিন্তু 4 টুকরা করতে গেলে ওরা যেই জায়গাটা বসে কাটে সেই জায়গাটা অনেক নোংরা, তো দেখা যায় ওই নোংরাগুলো চিকেনের গায়ে লেগে থাকে, ওগুলো পরিষ্কার করতে অনেক সময় লাগে। সেই জন্য আমি যেটা করেছি যে চিকেনটাকে আস্ত নিয়ে এসেছি চামড়া টামড়া সহ। তাতে আমি যদি একটু কষ্টও হয় চামড়াটা ছিলে ফেলি ঘরে বসে, তাহলে চিকেনটা থাকে একদম ফ্রেশ। তো এদিকে দেখো আমার কি সুন্দর ব্যালকনিটা দেখাচ্ছে আজকে। আর আজকে প্রচুর বাতাস, চারদিক থেকে আমি যে রান্না করছি শুধু জাল নিভে যায় চুলার বাতাসে, এত বাতাস। আর আকাশটা যে কত সুন্দর, কত সুন্দর দেখো। আমার মনে হয় কি জানো, আমি না কার্টুন ছবি দেখতাম আগে, একটা কার্টুন ছিল ছোট ছোট ওই টেডি বিয়ারের মতো, ওরা না এই যে মেঘের উপরে খেলা করতো, অনেক ভাই বোন ছিল, ওরা ভেতরে বুকের এখানে হার্ট ছিল, হার্টে চাপ দিলে একটা কি জানি যেত, মানে একটা জাদু জাদু একটা না ইয়া হতো কার্টুন। ওই কার্টুনটা আমি অনেক পছন্দ করতাম। তো আমার মনে হয় মাঝে মাঝে মেঘের ভিতরে যেয়ে বসে থাকি, এত ভালো লাগে, মানে একটা ড্রিম। তা আসলে আমি প্রচুর কার্টুন ছবি পছন্দ করতাম এবং এখনও করি। আমি এখনও সময় পেলেই বসে বসে কার্টুন দেখি। আর কার্টুন দেখতে আমার এত ভালো লাগে যেটা আমি বলতে পারি, মানে বোঝাতে পারি না কাউকে। আসিফের আব্বু মাঝে মাঝে বলে, বা বাচ্চাদের মতো এখনও কার্টুন দেখো? আমি বলছি আমার খুব ভালো লাগে। আসলে আমার বয়স বাড়ার সাথে কিন্তু আমার মেন্টালিটিটা বাড়ে নাই। যেমন আমার বয়স বেড়েছে, আমি নিজেই বুঝি না যে আমার বয়স বেড়েছে। আমার মনে হয় কি সেই দিন তো আমার বিয়ে হয়েছে, সেই দিন তো আমার বাচ্চা কাচ্চা হয়েছে। এতগুলো বছর যে কিভাবে কেটে গেল সেটা মাঝে মাঝে মানে অবাক হয়ে যায় যে এতগুলো বছর হয়ে গেল, কিন্তু আমার তো মনে হয় না। আসলে মানুষের মেন্টালিটি এক একজনের এক এক রকমের। অনেকে মনে করেন অনেক দিন হয়েছে তাদের বিয়ে হয়েছে, সংসার করেছে, এটা কেন জানি আমার ফিলই হয় না। আমার ফিল হয় আমি সেদিনকে বিয়ে হয়েছে, সেদিনকে স্কুলে পড়ি, সেদিনকে কলেজে পড়ি, সেদিনকে সৌদি আরবে গিয়েছি, যে এতগুলো বছর সৌদি আরবে ছিলাম সেটাও মনে হয় যেন সেই দিন তো সৌদি আরবে গিয়েছি। আবার যে বাংলাদেশে যে এসেছি 4 বছরেই চলে, এই নভেম্বর মাসে 4 বছর হবে, কিন্তু আমার ফিলই আসে না যে 4 বছর হয়ে গেল এর ভিতরে। যাই হোক, চিকেনটা মোটামুটি হয়েছে। আর আমি এখানে মরিচ শুকা দিয়েছিলাম না, এখন সরিয়ে ফেলবো, রোদ নাই, কারণ আবার যদি হুট করে বৃষ্টি আসে তো বৃষ্টির ঝাপটা এসে একদম মরিচ ভিজে যাবে। এই মরিচটা আমি ব্লেন্ড করে রেখে দেবো, কীভাবে রাখবো ইনশাল্লাহ আমি দেখাবো। তরকারির ভিতরে বাটা মরিচ দিলে না তরকারি খেতে বেশি ভালো লাগে। তো গোসল নামাজ টামাজ পড়ে এসেছি খাবার খেতে। তো আজকে আমি একটু ইয়া বানাচ্ছি, কি জানি পেঁয়াজের একটু ইয়া, কি জানি ভিনেগারে পেঁয়াজ, এটা দিয়ে চিকেন খেতে ভালো লাগে। যেহেতু চিকেন একটা আইটেম করেছি, ডালও নেই কিচ্ছু নেই, ভাবছি একটু পেঁয়াজের ইয়া করি, সালাদ বানাই ভিনেগার দিয়ে, ভিনেগার, লবণ আর পেঁয়াজ। তো এটা দিয়ে এই সালাদটা খেতে খুব ভালো লাগে, সরি ভাত খেতে খুব ভালো লাগে। তো ভিনেগারে অনেকক্ষণ ভিজিয়ে রাখলে আরও মজা লাগে, পেঁয়াজটা নরম হয় একটু বা অন্য রকমের হয়, টেস্ট হয়।
ভাত খেতে বসলাম। বিসমিল্লাহ। এই পেশে এসো।
কি বেশি বলবো? লাইটটা জ্বালাই দিই, অন্ধকার।
চলো। আসিফের আব্বু সাধারণত এখানেই বসে, আমি এই সাইডে বসি, কিন্তু এখন এখানে বসলাম আমি আজকে। কিছু নিলাম, তোমার শুকনো মরিচ, সাথে আছে বোম্বাই মরিচ নিলাম, লেবু আছে, লেবু নিলাম একটু। তারপরে চিকেন নেব। আজকে আমরা শুধু চিকেন দিয়ে খাবো। চিকেন দিয়ে একটু,
না না, কোনো মাংস না, প্লিজ।
ঝোল ঝোল চিকেন, ঝোল ঝোল, কিন্তু মজা আছে ঝোল হইলো গরম। যাই হোক, একটা আইটেম দিয়েও ভাত খাওয়া যায়, কিন্তু খাই নাই। যদি আমরা চিকেন এরকম পছন্দ করি না, আসিফ আপু টোটালি করে না, যেন একটু হাতটা ওগুলো নিছে। আজকে রান্না করার আসলে এরকম টাইম পেয়ে নাই, কারণ কালকে অনেক ঘুমাইছি না,
অনেক মাংস।
অনেক ঘুমাইছি। সকালে উঠছে আপিবকে নাস্তা বানিয়ে দেওয়ার পরে আবার ঘুমাইছি।
আমি একটু সালাদ পেতে পারি?
মুরগিতে লবণ কম হয়েছে, মুরগিতে লবণ কম হয়েছে, একটু লবণ নিতে হবে আমার ভাতে।
লবণ নিয়ে আসবো? এই সালাদটা খুব মজা। এখানে ব্রেড আছে তো লবণের? হ্যাঁ।
আমরা কিন্তু ভাতের তেমন লবণ খাই না, তরকারিতেই খাই, কিন্তু আজকে তরকারিতে লবণ একদমই কম হয়েছে, অনেক কম হয়েছে।
কম হয়েছে।
একটু মরিচ দিলাম একদম মানে ইচ্ছা মতো, বোম্বাই মরিচ, শুকনা মরিচ, মরিচটা ভালোই জাল আছে।
হুম।
লেবু,
আফিফ খাইছে, আসেফ বাইরে গেছে, আসেফ এসে খাবে। ফ্যানটা ছাড়বো একটু। বাতাস আসে আমাদের বাসায় অনেক, কিন্তু তারপরে ফ্যান ছাড়া থাকা যায় না।
আমাদের বাসায় প্রচন্ড বাতাস মাশাআল্লাহ। আজকে তো সামনে পৌঁছে নেই।
সকালে এসে তুমি বন্ধ করছিলে, অনেক ঠান্ডা হয়েছিল আজকে।